আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে নির্ভরযোগ্য তথ্য থেকে সকল বিপদ মুক্তির হ্যাঁ তদবির নকশা সম্পর্কে আমরা জেনে নিব। যাদের বিপদ আপদ মুসিবত সবসময় লেগেই থাকে, বিপদ থেকে উদ্ধার হতে পারতেছেন না, মুসিবত থেকে উদ্ধার হতে পারতেছেন না, তারা এই তদবিরটি গ্রহণ করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আপনার থেকে সকল বিপদ মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবে। ঠিক আছে, আমি সুন্দরভাবে নকশাটি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, বুঝিয়ে বলে দিব। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। মনে রাখবেন, Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে। মনে রাখবেন, আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. ঠিক আছে, আমার এই একটি মাত্র নাম্বার, আপাতত আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। দ্বিতীয় নাম্বার যুক্ত করলে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে যুক্ত করব। ঠিক আছে, তো এই নাম্বারে ফোন করলেই আমার আমাকে আপনি পেয়ে যাবেন। ঠিক আছে, ইনশাল্লাহ খুব সহজেই। তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, বিপদ আমার থেকে দূর হচ্ছেই না, একটা বিপদ দূর না হতেই আমি আরেকটা বিপদের মধ্যে পড়ে যাচ্ছি, আরেকটা বিপদ না কাটতেই আমি আরেকটা বিপদের মধ্যে পড়ে যাচ্ছি, মুসিবতের মধ্যে পড়ে যাচ্ছি। তো এই ধরনের সমস্যার কথা কিন্তু অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে সাক্ষাতে এসেও বলেন, দূরে থেকে মোবাইল ফোনেও বলেন। ঠিক আছে, যেহেতু আমি এই লাইনে তদবিরের কাজ করি, এই জন্য অনেক দিনই ভাই বোনেরা সবসময় আমার সাথে কথা বলেন, যোগাযোগ রাখেন ইনশাল্লাহ। তো সেই জন্য হ্যাঁ আপনি এই আমলটি খুব সহজেই করতে পারেন। হ্যাঁ, আমলটি কিভাবে করবেন সেটি হচ্ছে একটি নকশা আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দিব। ঠিক আছে, স্ক্রিনের মধ্যে আপনারা একটি নকশা দেখতে পাবেন। ঠিক আছে, আমি সুন্দর করে ছবি উঠে স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে দিব। এই নকশাটি আপনি চাইলে যে কোনো কলম দ্বারা নিজের হাতে লিখে অথবা আপনি কম্পিউটার দোকান থেকে, এখন তো প্রযুক্তির যুগ, কম্পিউটার দোকান থেকে প্রিন্ট দ্বারা বাহির করে আপনি এই নকশাটি ছোট মাদুলিতে তাবিজে ভরে, হ্যাঁ, আপনি আপনার সাথে রাখবেন, ঠিক আছে। আপনার গলার মধ্যে কি করবেন, ধারণ করবেন, ঠিক আছে। রাখলে এবং রাখার সময় নিয়ত করবেন যে আল্লাহ তদবির উসিলা করে সমস্ত প্রকার বিপদ আপদ থেকে তুমি আমাকে হেফাজত করো, উদ্ধার করিও। এবং নির্দিষ্ট কোনো বিপদ থাকলে সেটার কথা উল্লেখ করবেন যে আল্লাহ এই বিপদ থেকে তুমি আমাকে হেফাজত করি, তুমি আমাকে মুক্তি দান করিও। ইনশাআল্লাহ আমি আশা করি অল্প সময়ের মধ্যে আপনি উদ্ধার হয়ে যাবেন, আপনি শিফা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে এই বিপদ থেকে মুক্তি দিয়ে দিবে, ঠিক আছে। তো আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বললাম। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় তাইলে কমেন্টস বক্সে জানাতে পারেন কিংবা আমার সাথে যোগাযোগ করেও বুঝতে পারেন। এবং একটু ভালো লাগলে ভিডিওটি একটু লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হ্যাঁ, তো যারা বিপদের মধ্যে আছেন, মুসিবতের মধ্যে আছেন, আল্লাহ তাআলা যাতে এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় আপনাদেরকে বিপদ থেকে মুক্তি দান করে, সুস্থতার সাথে স্বাভাবিকভাবে সুন্দরভাবে ইমানের সাথে থেকে, ইসলামের সাথে থেকে, কোরআনুল কারীমের সাথে থেকে আল্লাহ তাআলা জীবনযাপন করার তৌফিক দান করে, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।